নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো আর স্বাভাবিক আছো। আর আমরাও সকলে সুস্থ আছি আর স্বাভাবিক আছি। তা আজকের ব্লগটা একটু দেরি করে শুরু করলাম। এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটে। তো দেরি মানে ব্লগ শুরু করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আজকে সকাল থেকে আমার শরীরটা একদম ভালো ছিল না। ভালো নয় বলতে একদমই ভালো না, কারণ আমাকে সকালে পড়াতে হয়। তো সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে যাই, সাতটা দিয়ে ওরা পড়তে আসে। সাড়ে ছটা পৌনে সাতটায় উঠি, সাতটা দিয়ে ওরা পড়তে আসে। তো হঠাৎই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এতটা শরীর খারাপ লাগছিলো। আসলে রাত্রেবেলা মানে অনেক সময় হয় না, খাওয়া দাওয়ার এদিক ওদিক হলে একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়। সকালবেলা উঠে তখন ভমিটিংয়ের ব্যাপারটা আসে। তো ঘুম থেকে উঠে আমার এত বমি হচ্ছে, মানে দুই তিনবার বমি হয়ে গেছে। তো সারাদিনের পর থেকে ওই গ্যাসের ওষুধ খাওয়ার পর থেকে আর রাজ ওআরএস করে রেখে গেছে, অফিস গেছে, ওআরএস করে দিয়ে গেছে। ওই ওআরএসটা খেয়ে খেয়ে একদম এখন ঠিক আছি। মাও এসেছিলো, মাও সারাদিন ছিল। তো কেন মানে এতটা শরীর খারাপ হয়ে গেছিলো, আমি পড়িয়ে উঠে আমার রান্না বান্না শুরু হয়ে যায়। তোমরা অন্য ব্লগে দেখেছো, কিন্তু আজকে পড়িয়ে উঠে আমি ঘুমিয়ে পড়েছি আর তারপর কোনো রান্নাই করতে পারিনি। রাজকে জাস্ট মাছ ভাজা করে দিয়েছিলাম, ও গরম ভাতে মাছ ভাজা দিয়ে খেয়ে গেছে। আর মামামকে আজকে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খেয়েছি, কারণ আমার শরীরে এত খারাপ অবস্থা ছিল যে আমি রান্না পর্যন্ত করতে পারিনি। তো গ্যাস্ট্রিকের সমস্যাটা খুবই বাজে সমস্যা, এটা আমার আগেও হয়েছে, অনেকবারও হয়। আবার অনেক সময় হিমোগ্লোবিনটা কমে গেলেও আমার এই ভমিটিংয়ের সমস্যাটা হয়। তো আমার আবার হিমোগ্লোবিন কমে যাওয়ার সমস্যাটা আছে। তো এখন হিমোগ্লোবিনটার কোনো ব্যাপার নেই, এখন হচ্ছে গ্যাস্ট্রিকের জন্যে আর কি হঠাৎ করে সকালবেলা হলো। গ্যাসের ওষুধ খাওয়ার পর, ওআরএস খাওয়ার পর আস্তে আস্তে ঠিক হয়েছে। স্নান করেছি আর তারপর ঠিক হয়েছে। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, আজকে পুজো দিতে হয়েছে, লক্ষ্মীর ঘট চেঞ্জ হয়েছে, মানে লক্ষ্মীর ঘট পেতেছি, সব চেঞ্জ টেঞ্জ করে আর কি সময় লেগেছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জাস্ট খেয়ে উঠলাম, বেশিক্ষণ হয়নি, দশ মিনিট হয়েছে। মা আবার মামামকে আজকে খাইয়ে দিয়ে তারপরে বাড়ি গেছে, আমার শরীরটা ভালো না বলে। তো আজকে অ্যাকচুয়ালি মামামকে একটু ডক্টরের কাছে নিয়ে যাওয়ার ব্যাপার আছে। আসলে ব্যাপারটা কী হয়েছে তোমাদেরকে এর আগেও অনেক ব্লগে দেখিয়েছি যে মামামকে আমরা হোমিওপ্যাথিক খাওয়াচ্ছিলাম। তো হোমিওপ্যাথিকটা কী হয় বলো তো, হোমিওপ্যাথিকটা হচ্ছে প্রচণ্ড সময় নেয় আর ধৈর্য রাখতে হয়, যেটা আমাদের প্রচুর আছে আর রেখেও ছিলাম, আর মামামের কাজও হয়েছিল। তো এইবার যেটা খুব গরম পড়লো আর তারপর যে বর্ষাটা মানে বৃষ্টিটা হলো, তখন মামামের হঠাৎ করে ঠান্ডা লাগলো। আর ঠান্ডাটা এতটাই লেগেছে যে আমি হোমিওপ্যাথিক ওষুধ খাইয়েও ও ঠান্ডা কমাতেই পারছি না। মানে কিছু না, ও এমনি ফিট, ও দিব্যি ওর মতন খেলাধুলো করছে, খাওয়া দাওয়া করছে, সবই করছে, কিচ্ছু হচ্ছে না। শুধু নাক দিয়ে জলটা, আর নাক দিয়ে এখন আর জল নেই, এখন একদম ঘন কফ হয়ে গেছে, আর কাশিটা ভালোই আছে। তো ওষুধ অনেক দিন ধরে খাওয়াচ্ছি, তোকে দেখছি যে কোনো কাজ হচ্ছে না। আমার মনে হচ্ছে এবার ওকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো সেই জন্য অ্যান্টিবায়োটিক আর হোমিওপ্যাথিকে আমি আর চাইছিলাম না যে রিপিট করে আবার যাই, কারণ হোমিওপ্যাথিকে অ্যাকচুয়ালি ওর হালকা সর্দি, নাক দিয়ে জল, একটু হাঁচি কাশি এগুলোই মনে হচ্ছে কমবে। এই মানে যখন একটু গাড়িয়ে যাবে, মানে এরকম ধরো অ্যান্টিবায়োটিকের সময় আসবে, তখন মনে হচ্ছে ওই ওষুধে কোনো কাজই হবে না। তো সেই জন্য আমরা ঠিক করলাম চলো একবার অ্যালোপ্যাথিক দেখিয়ে নিই। তো দেখিয়ে দেখা যাক উনি কী বলেন। একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলে জাস্ট তিন দিনের মধ্যে হয়তো কফটা ভেঙে যাবে। কেন এমনি ওর কোনো ঘুমাতেও কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু ওই যে কফটা আর কি জমে রয়েছে। এবার বাচ্চা মানুষ না, কাশলে কষ্ট হয়, তারপর যখন নাক দিয়ে বেরোয় তখন তো ওরও একটা কীরকম প্রবলেম হয়, বিরক্তি লাগে। তো সেই জন্যই ভাবলাম চলো একবার দেখিয়ে নিই। তো আজকে আর আমি ও যে ডক্টরকে দেখায় তার কাছে নিয়ে যাচ্ছি না, কারণ কি তার কাছে নিয়ে যাচ্ছি কারণ সে দু তিন দিনের জন্য নেইও, সে বেরিয়েছে, মানে থাকে না যে ডক্টররা থাকে না আর কি, বাইরে টাইরে যায়, তো উনি নেইও। তার মধ্যে উনি আমাদের যে চেম্বারটা এখানে কটা দিন যাবৎ বসছেও না, তো ও সেই বসছে ওনার নিজের বাড়ির চেম্বারে আর বাদ বাকি যেসব চেম্বার। তো অত দূর না সত্যি সত্যি শুধু শুধু নিতে চাইছি না, কারণ মামামের এমন কোনো দরকার নেই যে ওকে ওনার কাছে না নিয়ে গেলে হবে না। সেজন্য ভাবলাম তো রাজের রাজ যেখানে চাকরি করে মিউনিসিপ্যালিটিতে, ওখানে অনেক ভালো ভালো বেবিদের ডক্টর আছে। তো আমি ভাবলাম যে দেখো অন্য বাচ্চারা যদি দেখাতে পারে তো আমার মেয়েকে আর দেখাতে পারবে না, তাই না? এরম তো কোনো ব্যাপার না যে ওকে প্রাইভেটেই দেখাতে হবে, আর ওখানেও টিকিট লাগে, হয়তো একটু কম পরিমাণ লাগে, কিন্তু অনেক বাচ্চা দেখায়। ওই জন্য ভাবলাম যে উনিও ডাক্তার ইনিও ডক্টর, তো চলো একবার দেখিয়ে নিই, হালকা ফুলকা ব্যাপার আছে, যদি একটু অ্যান্টিবায়োটিক দিতে ওর কমে যাবে। তো রাজ এখন ফোন করে আমাকে বললো সাড়ে তিনটের সময় ডক্টর বসবে, তুমি আসো। মানে আমাদের কথা ছিল বিকাল পাঁচটায় ডক্টর বসবে, যাবো। তো টাইমের একটু হেরফের হয়ে গেছে, কিচ্ছু করার নেই। এখন রেডি হয়ে মামামকে নিয়ে যাবো হচ্ছে ডক্টর কাছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো রেডি হয়ে গেছি, এখন তিনটে দশ বাজে, এই জাস্ট বেরোবো। আর এই দেখো মামামকে, দেখো মামাম দেখাও একটু, মামাম দেখি একটু মামাম, তাহলে আমি তোমাকে নিয়েই যাবো। মামামের একটা ঝুটকির ভেতর দিয়ে সে গোল করে বাঁধতে যাই তো বেরিয়ে, আর যত মাথা নাড়া দেখে চুল বাঁধা হয়, শীতে দেখো না, শীতে বেঁকে পালিয়ে যাচ্ছে, কিছু করার নেই। এইটুকুই যে আমাকে বাঁধতে দিয়েছে এটাই অনেক। তোমরা তো জানো যারা যারা মেয়ে, অন্তত মেয়ের মা, তারা তো ভালো মতন জানো যে মেয়েদেরকে যখন চুল বাঁধতে বসে তখন কী জ্বালাতন। তাও আমারটা অত মাথা নাড়ে না, কিন্তু দাঁড়াতে চাইছে না, দৌড়োদৌড়ি করছে, ওই জন্য যা পেরেছি বেঁধে নিয়েছি। আর এই একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে মামামের ওই মানে ওই ধরো ওই জল একটু ওয়াইপস এগুলো রয়েছে, জল তো লাগেই, পার্স রয়েছে, এইটুকু। চলো বেরোনো যাক, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ডক্টর দেখিয়ে আমরা বাড়ি ফিরে আসছি যখন, তখনই হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। আর যখন বেরিয়েছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল, তো ছাতা ফাতা নেই নি, জানি ছাতা নেওয়ার কোনো দরকার নেই। তো মাঝ রাস্তায় আটকে গেছি, এবারে ভিজে যাব, সেজন্য মাকে ফোন করেছি। আর মা দেখো দৌড়ে দৌড়ে বাড়ির থেকে দৌড়াতে দৌড়াতে আমাকে ছাতা দিয়ে নিতে এসছে। তো এই জাস্ট বাড়িতে আসলাম, পুরো ভিজে গেছি। দেখো বৃষ্টি হচ্ছে, কে বলবে, পুরো বেকার। মামামকে কোলে নিয়ে ছাতা নিয়ে, আর মা তো ছাতাটা নিয়ে দেখলে তোমরা আসলো, মানে কি যে বলে না লোকের মা, যার মা আছে না তার পৃথিবীর সব আছে। আর যার সত্যি বলতে মানে মা নেই তারাই বোঝে যে মা না থাকার কতটা কষ্ট। আজকে আমি এত বড় বিপদে পড়েছি, মা দৌড়াতে দৌড়াতে আসলো আমাকে নিতে। অনেকটাই যেখান থেকে নিতে এসে কোনো অনেকটাই মা ওরম অবস্থায় হঠাৎ করে এসেছে তো, আর ছাতা নিয়ে এসে বৃষ্টিটা এত জোরে পড়ছে, আমি যদি মামামকে ভেজাতাম মামাম পুরো ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যেত। সেজন্য সেজন্য মা দৌড়াতে দৌড়াতে ছাতা নিয়ে এসেছে, আমাকে পুরো অবধি ছাতা নিয়ে দিল। আমি বাড়ির গলিটা অবধি ছাতা নিয়ে আসলাম, আমি পুরো ছিপ ছিপা ঘেমে গেছি, দেখেছো? কেমন কিছু করার নেই, তোমাদের সাথে বিকালে কথা বলবো। এখন মামামকে ঘুম পাড়াবো, টোটোতে আস্তে আস্তে অর্ধেক ঘুমিয়ে পড়েছিল। তো পরে তোমার সাথে কথা বলবো বিকালবেলা, চলো পরে দেখা হচ্ছে। তো ঘুম থেকে উঠে ওইদিকে চাটা খাওয়া হয়ে গেছে, আর এদিকে সন্ধ্যের টিফিন তো কিছু না কিছু করতেই হবে, মানে কিছু তো খেতেই হবে। আর এখন আমাদের সাথে মামাম পুরো পাল্লা দিয়ে খায়। তো আজকে একটু চাউমিন বানিয়েছি, একটু বেশি কিছু ঝাল টাল দিইনি, শুধু পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে করেছি, একটু হলুদ হলুদ চাউমিন। তো মামামকেও দিয়েছি, ও এইসব খেতে খুবই ভালোবাসে। তো সেজন্য এখন আমরা যা খাই এখন তিনজনে মিলেই খাই।
হুম, কে খাচ্ছে না? ও
ওকে ওকে মারো তো, নাও তো, এটা নাও তো, তুমি নাও তো, ওখানে মারো, ওকে মারো।
মার মার, তুই মার, তুই মার। হুম, মেরেছি।
কি হয়েছে?
তো গুড মর্নিং সকলকে। আর কালকে রাত্রের ভিডিওটা কালকে সন্ধে অবধি তোমাদের সাথে ভিডিও করতে পেরেছি, আর তারপরে করতে পারিনি আসলে, কারণ মামাম ওটা কিন্তু এ করা আছে, সুইচ অন হয়ে গেলে কিন্তু কারেন্ট খেয়ে যাবে। তো কালকে রাতে মামামা আসলে ওই মানে মেডিসিনটা খেয়েছিল, তো এবার যেহেতু একটু অন্য ডক্টরের ওষুধ ডোজের ওপর থাকে, তো ওর ঘুম পেয়ে গেছিলো। ও রাত্রি প্রায় নটা সাড়ে নটার থেকে জ্ঞান জ্ঞান শুরু করে কাশি, এমনি তো কাশির সিরাপে একটু ঘুম পায়, বড়োদেরও পায় বাচ্চাদেরও পায়। তো সেই জন্য ও এত জ্ঞান জ্ঞান করেছিলো যে আমি আর কালকে ঠিকভাবে ভিডিও করতেই পারিনি, অতটাই করে রেখেছিলাম। তাই আজকে পরের দিন হয়ে গেছে, তাই আমি ভাবলাম চলো ভিডিওটাকে তো এন্ড করতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সকলে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।